আর কি কন কের দেয়ার ভাই আহাগো মুরিদ আমার দরবারে গরু ছাগল দেওয়ার কথা কইছি আগরা বাবা আমার তো গরু ছাগল নাই কা হাই ছাগল সারা মাজারেতে আইলি তুই কেমন নাই হাই আগ্রা বাবার তে কত খাউ নামছি রে এই বাবা খুশি রে আরে আগরা বাবার তে কত খাও নামছি রে তুই আমার পাগলা বন্ধ শক্ত এই খাউ

পইচাৰ দাম আৰে মাৰে কথা আছিল পৰে গুইরা তৰ লৈ গেছাকা দেখ চচ বাবা সব জানে তুই বাৰীত যে একটা আগা মাৰবি এ আগ্যাকে তুই মৰা দিবি তা তোৰ আগা বন্ধ হইত না কি আমার আগা বন্ধ হইত না এ খেলি বাবা বন্ধ না গেলি খেলি থিয়া কিন্তু বোলে আইডিয়া আইডিয়া দেখ না রে বছাই যাচ্ছে মাইরা আছে বন্ধ